আল্লাহর গজব পড়বো আমার উপরে যদি আমি সুদের ব্যবসা করে থাকি। এই যে মসজিদটার নিচে আমি আল্লাহ আমার জানি মসজিদ পাড়ায় নিচে ঢুকায় হালায়।
আরে মেয়ে বোন,
আমি কি টাকার গোডাউন?
না, আপনি তো সুদের ব্যবসা করেন না, এই কারণে আপনার কাছে আসছি।
আরে সুদে যে টাকা লাগান মিয়া, ওই টাকা কোথায় পাইছেন?
আমি সুদের টাকা লাগাই?
অবশ্যই আপনি শুধু টাকা।
বাপেরে এর আগে দুই লাখ টাকা দিছিলাম, তোমার বাপে আমার লাভের থেকে দুই হাজার টাকা কম দিছে, এর লিগে তোমাকে টাকা দিতে ইচ্ছা করে।
গতকালকে মুতাল্লি সাহেবের সাথে আমার কথা হয়েছে, উনি বলছে মসজিদের ফান্ডে কোনো টাকা নাই, সব টাকা মসজিদের কাজে ব্যয় হয়ে গেছে।
আসতেছি তো, আইসে গেট বাইরে বাইরে শুরু করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
মোতালি সাহেব আছে?
হ্যাঁ আছে, কি দরকার?
একটু দরকার ছিল ওনার সাথে।
আচ্ছা আসেন আসেন।
দুই লাখ টাকা সুদ দিয়া লাভ হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
আসো, বসো এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
আপনার দোকানে গেছিলাম, দেখলাম দোকান বন্ধ, তার জন্য মসজিদে গেছিলাম, বললো আপনি বাসায়।
হ্যাঁ মসজিদে গেছিলাম, একটু মিটিং ছিল তো, আর দোকান খুলি নাই, দোকানে মাল সামানো নাই, টাকা পয়সা নাই, গ্যাসের বোতল আনতে পারি নাই, এই জন্য দোকান বন্ধ রাখছি।
জি
এক কাজ করো, আর একটু চা দাও।
আচ্ছা।
ঠিক আছে, বলো কি জন্য আসছো?
চাচা, আমার দুই লাখ টাকা দরকার।
টাকা পয়সা নাই, তোমাকে দুই লাখ টাকা কই থেকে দেবো? হ্যাঁ
আপনি তো জানেন আমাদের চায়ের দোকান, বিড়ি সিগারেট পান সুপারি এগুলো কিনতে হবে।
বুঝতে পারছি, টাকা নিয়ে দোকান সাজাইবা আর কি, মাল সামানা উঠাইবা।
জি জি।
তোমাকে তো টাকা দিতে ইচ্ছা করে না। তোমার বাপেরে এর আগে দুই লাখ টাকা দিছিলাম, তোমার বাপে আমার লাভের থেকে দুই হাজার টাকা কম দিছে, এর লিগে তোমাকে টাকা দিতে ইচ্ছা করে না।
চাচা এখন টাকা দিবেন না?
কেমনি দিমু? তুমি তো লাভের টাকা ঠিক করে দাও না।
লাভের টাকা কত দিতে হবে?
দুই লাখ টাকা দিতে পারুম না, পঞ্চাশ হাজার নিয়ে যাও।
কি বলতেছেন এগুলো চাচা? আমার দুই লাখ টাকা প্রয়োজন।
দুই লাখ টাকা প্রয়োজন করে লইব? ওই যে উত্তর পাড়ার জমির ভাই, এ আমার কাছে তিন লাখ টাকা চাইছে।
এখন তো আমি দুই লাখ টাকা না পেলে তো আমি দোকানে কিছু উঠাতে পারবো না চাচা, দয়া করেন চাচা।
শোনো, এই এক লাখ লয়ে যাও, এক লাখে পঁচিশ হাজার টাকার সুদ দিবা, রাজি থাকলে।
কি বলতেছেন চাচা এগুলা? পঁচিশ হাজার টাকা লাভ?
তোমার নিতে কইছে আমার কাছ থেকে টাকা? অন্য থেকে টাকা নাও গা। যারা মনে করো যে এক লাখ টাকায় কম নিব, হ্যাঁ কাছ থেকে নাও গা। যাও, তোমার টাকা নেওয়া লাগবো না, যাও গা, যাও, অনেক কাজ আমার।
আচ্ছা চাচা দেন।
এক লাখই নাও,
চাচা আর এক লাখ টাকা।
পঞ্চাশ হাজার টাকা দুই লাখ টাকায়।
আচ্ছা মনে থাকবো,
মনে থাকলে হইব না, আমার টাকাটা মাসে মাসে দিবা।
আমি দিয়ে দেবো।
কয়দিনের লিগে নিবা? এক মাস না আরো বেশি?
যদি দোকানের একটু ইনকামটা ভালো হয় আমি দিয়ে দেবো তাতে চাচা।
ওই তাড়াতাড়ি করলে হইব না, এটা সময় দাও।
আমার বিশ্বাস করেন চাচা,
বিশ্বাস তো তোমার বাপেরও করছিলাম, সবাই আমি বিশ্বাস করি, মনটা আমার নরম, কেউ টাকা চাইলে আমি আর খালি হাতে ফেরত দিতে পারি না।
আমি আমি দিয়ে দেবো চাচা, আমি দেন।
আচ্ছা মনে থাকে জানো, এই যে দুই লাখ দিলাম, পঞ্চাশ হাজার টাকা সুন্দর করে মাস শেষে আমার দিয়া দিবা, যাও।
আচ্ছা
আর দুই তিন মাসের বেশি টাকা রাখো না। আর তোমার লেগে মায়া লাগে, তোমরা গরিব, এক সপ্তাহের লেগে টাকা দিই, এর চেয়ে বেশি দিই না।
আচ্ছা চাচা,
এক সপ্তাহে মনে করো বিশ হাজার টাকা রাই সুদ। যাও।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আর কার কাছে জানি সুদের টাকা পামু? পশ্চিম পাড়া রহিমের কাছে পঞ্চাশ হাজার টাকা নিছিল, আচ্ছা পনেরো হাজার টাকা পামু। কই শুনছ, একটু চা দাও। কে আসতেছি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার বাসায়?
ওই একটু
বসো বসো বসো।
আপনি ভালো আছেন তো? না
কি বলতে আসছো সেটা বলো।
আমার না কিছু টাকা লাগতো, এই জন্য আসছি।
আমি কি টাকার গোডাউন?
না আপনি তো সুদের ব্যবসা করেন না, এই কারণে আপনার কাছে আসছি।
পুরো এলাকা ছড়াই গেছে আমি বলে সুদের ব্যবসা করি, গোপনে গোপনে টাকা লাগাই, শালার পুত জাগো জাগো টাকা দিই, সবাই যায় মানে ছড়াই লেছে। কত লাগবো?
আমার তিন লাখ টাকা লাগবে।
কয় লাখ?
তিন লাখ।
তিন লাখ টাকা আমি তিন মাস ধরে চোখে দেখি না।
আপনি তো সুদের টাকা লাগান, এই জন্যই আমি আসছি। একজনে বলে দিছে আর কি। আমাদের বাড়ি আছে কিন্তু সমস্যা নেই,
সবাই এই কথাই নেওয়ার সময় এই কথাই বলে, আমার বাড়ি আছে, গাড়ি আছে, দোকান আছে, ব্যবসা আছে। টাকা দেওয়ার সময় মনে করো যে সিপাই সিপাই দেয়।
আমার তিনটা গাড়িও আছে, মিশু গাড়ি আর কি।
তাহলে শোনো, ওই আমি দুই লাখের বেশি দিতে পারব না।
না না একটু ভাইজান একটু বাড়ায় দেন আর কি। তিন লাখ টাকা দিলে আমি আরেকটা গাড়ি নিতে পারবো, গাড়ি জমা দিয়ে পাবো না মাসে মাসে, আপনার দিয়ে দিব।
ঠিক আছে, লাখে কিন্তু পঁচিশ হাজার, লাখে পঁচিশ হাজার, এক লাখে পঁচিশ হাজার।
হ্যাঁ এত সুদ খান, আল্লাহ আল্লাহ।
তুমি যাও, তোমার টাকা দেবো না।
না না সমস্যা নাই, ঠিক আছে দিয়ে দিব নি, দেন।
না, যারা কমে দেয় এর কাছ থেকে নাও টাকা, যাও।
না গেছিলাম অনেক জায়গায় অবশ্য পাই নাই, আপনি চাইলে আমার গ্যারেজও দেখতে পারেন। আচ্ছা থাক দেন।
তাহলে তোমার টাকা আইতেছে কত? এক লাখে পঁচিশ হাজার, দুই লাখে পঞ্চাশ হাজার, তিন লাখে পঁচাত্তর হাজার।
হ্যাঁ
মাস শেষ হলে সুন্দর করে পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো। আর জানি চাওয়া লাগে।
না সমস্যা নেই, চাওয়া লাগবো না।
কয় মাসের জন্য নিবা?
দুই মাস।
দুই মাস। মনে থাকে জানো, দুই মাস যদি তিন মাস হয়
আচ্ছা মনে থাকবো, দেন।
দাঁড়াও এখানে
বাবারে বাবা, কি সুখ খাওয়ার খায়, এইটা আল্লাহ সবকে দেখে না মানুষের।
বসো।
লাভ হইলো কি তাইলে? আপনি দিয়ে দিতাম পরের মাসে লাভটা।
ওই কথা সবাই বলে, হইলে নাও নাহলে রাখা যাও।
আমার আমার তো অনেক দরকার, বুঝেন না কে।
দরকার সবারই, টাকার দরকার কার না হয়। তোমার নাম বলো।
আমার নাম সাথী,
সাথী। কোন বাড়ি জানি তুমি?
ওই রিয়াদ সাহেবের পাশের বাড়ি আমাদের আর কি,
আচ্ছা, তোমার জামাইয়ের নাম জানি কি?
টিপু সুলতান,
মোহাম্মদ টিপু সুলতান। তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ আমিরুল মিয়া।
এখানে একটা সাইন দাও, এই যে এখানে সাইন দাও।
হুম,
ঠিক আছে, যাও তাইলে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর টাকা নিয়ে ঘোরাঘুরি করবে না,
না না, আপনাকে টাকা নিয়ে ঘোরাঘুরি করলে উপায় আছে?
যাও।
ছাব্বিশ লাখ ষাট হাজার সাতশো সত্তর টাকা। একটা জিনিস বুঝলাম না, সেক্রেটারি সাহেবও তো আসতেছে না।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এ আহাদ, আহাদ, এ আহাদ, এ চেয়ার নিয়ে আসো একটা।
আসসালামু আলাইকুম।
তোমার না বললাম একটা চেয়ার নিয়ে আসতে। তারপর শরীর স্বাস্থ্য ভালোই আছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আসলে আপনাকে জরুরিভাবে নক করছি কেন,
হ্যাঁ বলুন।
আমাদের মসজিদের টোটাল এসি হলো এগারোটা।
জি।
এগারোটার মধ্যে চারটা এসি একেবারে বিকল হয়ে গেছে, মানে এসি অন হয় কিন্তু ঠান্ডা বের হয় না। আর প্রচণ্ড গরমের দিন এখন, মুসল্লিরা কমপ্লেন করতেছে, মজ্জেন সাহেবও আমাকে বলছে, খাদেম সাহেবও বলছে, এমনকি গতকালকে আমাকে ইমাম সাহেব পর্যন্ত বলছে, সভাপতি সাহেব ইমার্জেন্সি একটু এসিগুলির ব্যবস্থা করেন। এখন আমি ভাবছিলাম যে রিপেয়ার করবো, তো রিপেয়ার করে লাভ নাই, যেহেতু একেবারে পুরান হয়ে গেছে আর আমাদের মসজিদের প্রথম ওই এসিগুলি নষ্ট তো হওয়ার কথাই। এখন আমি ভাবছি যে চারটে এসি একেবারে চেঞ্জ করে দেবো, আর দোতলা একটু কাজ আছে, কাজ যখন ধরবো একবারে সব কাজ শেষ করে দেব। এখন আপনাকে ডাকার উদ্দেশ্য হলো কারণ এই মসজিদের যে জমিনটা এটা আপনাদের,
জি,
আর আপনাকে এই কারণে সেক্রেটারি করা হয়েছে। এখন টাকার দরকার, তো আমাদের যে মোতাল্লি সাহেব আছে, আমি আমাদের কেশিয়ার সাহেব, ওনাকে একটু ডাকেন, আর নতুবা একটা ফোন দিয়ে বলেন টাকাগুলি নিয়ে এখানে আসার জন্য, যে সভাপতি সাহেব আপনাকে ডাকছে।
হ্যাঁ, গতকালকে মুতাল্লি সাহেবের সাথে আমার কথা হয়েছে, উনি বলছে মসজিদের ফান্ডে কোনো টাকা নাই, সব টাকা মসজিদের কাজে ব্যয় হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ, উনি তো বললো আমারে।
মসজিদের ফান্ডে এখনো প্রায় ছাব্বিশ লাখ সত্তর হাজার সাতশো আশি টাকা।
কি বলেন আপনি এগুলো?
এই দেখেন,
হ্যাঁ,
উনি বলবে কেন টাকা নাই?
উনারে আমি জিজ্ঞাসা করলাম, ওই যে সিঁড়ির কোনাটা আছে না ভাঙ্গা গেছে, ছাদের এক কোনা একটু ফাইটা গেছে, আমি বলছি যে এগুলো তো রিপেয়ার করা দরকার, উনি বললো কোনো টাকাই নাই মসজিদের ফান্ডে।
আশ্চর্য ব্যাপার, টাকা নাই মানে একটা দুইটা টাকা না তো, প্রায় পঁচিশ ছাব্বিশ লাখ টাকা। টাকা থাকবে না কেন? উনি টাকা করে কি? আর উনি আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে, হিসাবের সময় ওনাকে পাওয়া যায় না। আচ্ছা হ্যাঁ, অবশ্যই ওনাকে একটা ফোন দেন, ইমার্জেন্সি আসতে বলেন যে সভাপতি সাহেব বসে আছে, আমিও বসে আছি, আপনি তাড়াতাড়ি আসেন।
আমি কি ওনার একটা ফোন দিব? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ফোন ধরছে? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মোতাল্লি সাহেব, সভাপতি সাহেব বলছিলাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কোথায় আছেন?
ওই আমি একটু আমার মেয়ের শ্বশুর বাড়ি যেতেছি।
হ্যাঁ, আপনি মেয়ের শ্বশুর বাড়িতে একটু পরে যান, একটু ইমার্জেন্সি। এই যে আমাদের মসজিদ কমিটির যে অফিসটা আছে না, এই অফিসে একটু আসেন কাইন্ডলি।
জি, কালকে আসি।
সরি, এক্ষুনি আসেন, একটু তাড়াতাড়ি আসেন।
বিপদে ফালাই দিলেন, আমি সব কিছু রেডি করে ফেলছি।
দেখেন আমি কিন্তু খুব জরুরিভাবে আপনাকে নক করছি, একটু প্লিজ তাড়াতাড়ি আসেন আপনি,
ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি।
একটু জলদি আসেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই জন্যই আমি মুতাল্লি সাহেবের কাছে যতবার ফান্ডের হিসাব চাই উনি হিসাব দেয় না, আমার নানা নানা অজুহাত দেখা, মানে বিভিন্ন ব্যস্ততা উনি আমার দেখায়। আমি বলছি যে ফান্ডের হিসাবগুলো দেন, উনি দেয়ই না।
উনি গতবারও হজে যাওয়ার আগে আমি ওনারে বারবার বলছি যে আপনি হিসাব কিতাব ক্লিয়ার করে দিয়ে তারপর হজে যান, মানুষ হায়াত মুক্ত বলা যায় না। উনি আমাকে বললো কি ঠিক আছে, যাওয়ার আগে আমি বৈশা হিসাব ক্লিয়ার করে দিব, কিন্তু উনি আমাকে না বলেই হজে চলে গেছে।
আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, ভালো আছেন?
বসেন। জি ভালো আছে, আপনি বসেন।
না না বসেন বসেন, আপনি বসেন।
না, আপনার সাথে হিসাব কিতাব আছে, আপনি বসেন।
না আপনি বসেন না।
আপনি বসেন, সমস্যা নাই, বসেন,
আরে আপনাদের মসজিদ, আপনি দাঁড়ায় থাকবেন আর আমি বসে থাকবো, এটা খারাপ দেখা যায় না?
সমস্যা নাই, আপনি বসেন, বসেন বসেন, আমি
বসেন মোতাল্লি সাহেব, মানে শোনেন,
বেয়াদবি নিয়েন না, বেয়াদবি নিয়েন না, আপনাদের সামনে
আমি এখানে বসি।
না না বসেন।
বসলাম।
উনি সেক্রেটারি হইলেও বয়স আপনার ছোট, আর ওনাকে অল্প বয়সে কেন সেক্রেটারি বানানো হয়েছে এটা আপনি নিজেও জানেন, কারণ এই মসজিদের সম্পত্তিটা ওনাদের।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার আব্বা খুব ভালো ছিল, ওনার দাদাও খুব ভালো ছিল।
হ্যাঁ, তো যাই হোক, আমরা মূল কথায় আসি।
হ্যাঁ বলেন, আমার আবার একটু শর্টকাটে বললেন, আমি মেয়ের শ্বশুর বাড়ি যাবো, মেয়েরা রেডি হয়ে রয়েছে, আমার নাতিটা খুব কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, শর্টকাটে বলবো। আচ্ছা ঠিক আছে। এখন মসজিদে নামাজ পড়েন না জামাতের সাথে?
হ্যাঁ পড়ি তো, আজকে যে মেয়ের শ্বশুর বাড়ি যাবো, এই জন্য। বলেন কি বলবেন?
আমাদের মসজিদের নিচতলায়
জি হ্যাঁ
চারটা এসি নষ্ট,
হ্যাঁ সেটা তো আমি জানি।
আর প্রচণ্ড গরমের দিন এখন।
হ্যাঁ
এই যে মুসল্লিরা প্রতিদিন কমপ্লেন করতেছে, এগুলি কি শুনেন আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ
মুয়াজ্জিন সাহেব আপনাকে বলছে না?
মুয়াজ্জিম সাহেব বলছে, ইমাম সাহেব বলছে, সবাই বলছে আমাকে।
খাদেম সাহেবও বলছে।
হ্যাঁ আমিও তো নিজে নামাজ পড়ে ঘামাই যাই, ভিজা যাই।
হ্যাঁ যাক মাশাআল্লাহ, আপনি বুঝতে পারছেন যেহেতু ব্যাপারটা। এখন আমাদের ওই এসিগুলো পাল্টাইতে হইলে টাকার দরকার, তারপর অজুখানার কলগুলি নষ্ট হয়ে গেছে, কলগুলি চেঞ্জ করতে হবে।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
মসজিদের কাজ যখন যেহেতু ধরবই আমরা, তাহলে একসাথে সব কাজ করে ফেলবো।
হ্যাঁ করেন, কোনো সমস্যা নাই।
যেই টাকা ফান্ডে আছে হয়ে আরও টাকা বাঁচার কথা, তো টাকাগুলি একটু আনাম।
আমি ফান্ডের টাকা আনাবো?
হ্যাঁ
ফান্ডে তো কোনো টাকা নাই।
টাকা নাই মানে?
সেক্রেটারি সাহেব একটু এক মিনিট,
মসজিদের কাজে বিভিন্ন জায়গায় মসজিদের কল নষ্ট হয়, বদনা নষ্ট হয়, ওই ফ্যান নষ্ট হয়, রেগুলেটর নষ্ট হয়,
এক মিনিট, এক মিনিট। গত তিন মাস আগের থেকে গতকালকে পর্যন্ত মসজিদের যা খরচ হয়েছে আপনার নিজের হাতের লেখা সব খরচ বাদ দিয়া মসজিদ ফান্ডে এখন ছাব্বিশ লক্ষ ষাট হাজার সাতশো সত্তর টাকা আপনার কাছে আছে, আপনার হাতেরই লেখা।
ওই অনেক খরচ উঠানো হয় নাই এখনো, ঠিক আছে।
গতকালকে পর্যন্ত খরচ উঠানো।
ওই আপ
এই যে দেখেন একেবারে নিখুঁতভাবে তারিখগুলো দেওয়া আছে, নিখুঁতভাবে।
ওই যে ওই গত সপ্তাহে মুসল্লিরা শুক্রবার দিন ওই টাকা কম দিছে মুসল্লিরা।
ওই টাকা তো এখানে উঠে না। আপনি কি আশ্চর্য ব্যাপার। এই যে গত জুম্মার টাকার, এই যে এটা তো আমি বুঝা পাইছি, এটা আছে। তারপরে এই যে এর আগের জুম্মা, এই যে এই জুম্মার সব কিছু আছে। আপনি দেখেন আপনার হাতেরই তো সব।
টাকা নাই আর কি।
টাকা নাই কেন, থাকবে না কেন, এটা বলেন, এই ব্যাখ্যাটা দেন।
টাকা যদি ওই টাকা যদি ফান্ডে থাকতো তাহলে আমার কাছে থাকতো না টাকাটা। টাকাটা নাই তো, থাকলে তো আমি অবশ্যই দিতাম।
আপনি মসজিদের মোতোয়াল্লি, মোতোয়াল্লির অর্থ বোঝেন? মোতোয়াল্লির মিনিংস হলো ক্যাশিয়ার, মানে টোটাল ক্যাশটা আপনার কাছে থাকে।
জি
আর একটু ব্যাখ্যা দিয়ে দিই আমি আপনাকে, কোষাধ্যক্ষ যাকে বলে, কোষাধ্যক্ষ, ক্যাশিয়ার, মোতোয়াল্লি।
জি জি জি
মোতোয়াল্লি হলো মসজিদের ভাষায় মোতোয়াল্লি, যার কাছে টাকা থাকে সে মোতোয়াল্লি। এখন আপনার কাছে টাকা আছে, আপনি মোতোয়াল্লি, আপনি ক্যাশিয়ার, আপনার কাছে ক্যাশ থাকে, আপনি কোষাধ্যক্ষ। কোষাধ্যক্ষ বুঝেন? আপনি একটু টাকা টাকা নিলে আনান তাড়াতাড়ি।
টাকা নাই তো,
নাই নাই কি বুঝলাম না।
ওই মসজিদের খরচ হয়ে গেছে, সব তো মসজিদের পিছনে খরচ হয়। আমি কি টাকা নিয়ে যাই গা?
মসজিদে আপনি কয় টাকা খরচ করেন?
আমি কি ব্যবসা করি? আপনারা এইভাবে টাকা রেছেন কেন? মনে হয় আমি আপনাদের টাকাগুলো চুরি করছি, মসজিদের টাকা।
এই যে এই যে দেখেন, একটা কথা আছে কি জানেন,
হুম,
দুর্নীতি যে করে, চুরি যে করে, সে কিছু না কিছু সাক্ষ্য প্রমাণ রাখা যায়। যেমন আপনার মুখ দিয়ে এখন বের হয়ে গেছে যে আমি কি ব্যবসা করি? অবশ্যই ব্যবসা করেন আপনি।
ব্যবসা করি মানে আমার তো ছোটখাটো, আমি তো ছোটখাটো একটা দোকান করি,
আপনি ব্যবসায়ী তো।
হ্যাঁ,
হুম।
ওই মানুষের ওই গ্যাস বিক্রি করি, গ্যাসের বোতল বিক্রি করি, ওই বিভিন্ন মুদি আইটেম বিক্রি করি, মনোহারি জিনিস আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আমাকে আপনারা মসজিদ কমিটির ওই কেশিয়ারের দায়িত্বটা দিয়েছেন, আমি সেটা পালন করি।
লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে লাগাই রাখছেন, এই টাকাটা কোথায় পেয়েছেন আপনি?
বুঝলাম না,
আরে সুদে যে টাকা লাগান মিয়া, ওই টাকা কোথায় পাইছেন?
আমি শুধু টাকা লাগাই?
অবশ্যই আপনি শুধু টাকা লাগান, আমি তো জানি আপনার ব্যাপারে। নাকি আপনার ব্যাপারে আমি সব জানি, কিন্তু আমি চুপ থাকি।
আমার ব্যাপারে জানেন? আল্লাহর গজব পড়বো আমার উপরে যদি আমি সুদের ব্যবসা করে থাকি। এই যে মসজিদটার নিচে আমি, আল্লাহ আমার জানি মসজিদ পাড়ায় নিচে ঢুকায় হালায়।
আরে মিয়া এনে বন,
বিশ্বাস করেন আমি সুদের ব্যবসা করি না।
এখানে হিসাব বুঝাই দিয়ে তারপর আপনি এখান থেকে যাবেন।
আমার আমি বুঝলাম না আপনি এমন ভাবে বলতেছেন, আমি কি করব এখন?
আপ
আল্লাহ আল্লাহ আপনি তো দেখতেছেন আমি কতটা পাক পবিত্র মানুষ।
আরে হয়েছে
আল্লাহ
এই যে দুইবার হজ করছেন আপনি,
সভাপতি সাহেব,
হ্যাঁ করছি
আপনি শুধু টাকা লাগান না, লাগান না,
না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, না আমি শুধু টাকা টাকাইতে যাবো কি জন্য?
শুধু টাকা লাগান না আপনি।
আল্লাহ কি বলতেছেন আপনারা, কি অপবাদ দিতেছেন আমারে? হ্যাঁ,
অনেক কিছু করতে চাইছিলাম না, আসলে আপনি বাধ্য করাইতেছেন।
আমার চরিত্রের উপর কলঙ্ক দিতেছেন আপনারা। হ্যাঁ, মানুষ আমাকে এত সম্মান করে, এত ভালো জানে, আর আমি করব সুদের ব্যবসা? C C C C C.
সময় আছে এখনো, ভালো হয়ে যান।
সেক্রেটারি সাহেব আপনি বিশ্বাস
ধর মিয়া,
ওয়ালাইকুম আসসালাম।
করেন
হ্যাঁ তুমি কোথায়? দোকানে? শোনো, ওই যে তোমার দোকানে যে উল্টা পাশের বাড়িটা আছে না, আমিরুল সাহেবের বাড়িটা, ওনার একটা মেয়ে আছে না মোটা মতো? হ্যাঁ, ওর একটু সাথে করে নিয়ে এই যে আমাদের মসজিদ কমিটির যে অফিসটা আছে না মসজিদের নিচে, একটু অফিসে আসো এক্ষণ, আর্জেন্ট। আচ্ছা ঠিক আছে।
আমি আমার মেয়ের শ্বশুর বাড়ি যাব।
মিয়া মুখোশটা খুলে নেওয়ার সময় আছে, এই মুখোশটার লেবাস চেঞ্জ করেন।
কি বলতেছেন এইগুলা সেক্রেটারি সাহেব আপনারা?
মোতাল্লি সাহেব, আপনি যায় নামাজ বিছায় রাখছেন সারা জীবনের জন্য, ওই জায়গাটা কি আপনার কেনা নাকি?
আসসালামু আলাইকুম। দুটা মহিলা আইছে।
আসতে বলো ভিতরে।
ওনাদেরকে ভিতরে নিয়ে আসো।
আমার ওই মেয়ের শ্বশুর বাড়ি যাই।
আপনার শ্বশুর বাড়িও যায় না, অসুবিধা নেই। ওয়ালাইকুম আসসালাম।
উঠেন উঠেন।
মোতাল্লি সাহেব চিনেন?
ওই যে ওই মেয়েটাকে চিনি, ওই সামনে চা পান বিড়ি।
আরে শুনেন আমি বলি, এই মেয়েটা আপনার কাছ থেকে সুদে টাকা নিছে।
কি বলেন আপনি? আমি সুদের ব্যবসা করি না তো, আমার কাছ থেকে সুদের টাকা নিব কিভাবে?
কি জন্য আসতে বলছেন?
ওনার টাকাটা দেওয়ার ডেট কবে?
কিসের টাকা?
আপনি চুপ থাকেন।
এই তো সামনের মাসের নয় তারিখে।
আচ্ছা, আর তোমার টাকা দেওয়ার ডেট কবে?
আবার সামনের মাসের এক তারিখে এরকম।
কত টাকা নিয়েছিল তুমি?
চাচা আমি দুই লাখ টাকা নিচ্ছিলাম, পঞ্চাশ হাজার টাকা লাভ।
কত টাকা লাভ? দুই লাখে।
হ্যাঁ।
তোমার?
আমি নিয়েছি তিন লাখ টাকা, আমার থেকে পঁচাত্তর হাজার টাকা করে লাভ নেয়, আর এক মাসের লাভ আর কি অগ্রিম কেটে রেখে দিছে।
এই মেয়ে কি বলতেছ উনি?
আরে মিথ্যা কথা কইতাছে
হ্যাঁ মেয়ে কথা কইলে না একদম থাপড়ায় আমি জায়গায় ফালায়।
থাক সেক্রেটারি সাহেব
সেক্রেটারি সাহেব, আপনি বিশ্বাস করেন আমি এই ধরনের লোক না,
আমার বাপ দাদার মসজিদ, কিন্তু এই মসজিদে আপনারা রাখছি কেন? এই মেয়ে আপনারা কেন রাখছি?
বিশ্বাস করেন।
শোনেন মোতাল্লি সাহেব, আপনারা বিশ্বাস করা হয়েছিল আপনি হজ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং মসজিদের সামনে আশেপাশে আপনি একটা ছোটোখাটো ব্যবসা করেন, আপনারা বিশ্বাস করছিলাম, কিন্তু আপনি বিশ্বাসের ঘরে এরকম একটা আগুন দিছেন, ছি, এটা আপনারা দিয়ে আশা করিনি।
সভাপতি সাহেব এক কাজ করি, দড়ি দিয়া বাইন্দা মুহে চুনকালি ফুটা দিয়া রাস্তায় রাস্তায় ঘুরাই।
কি বলেন আপনারা এইসব? আমি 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 এগুলো করি নাই কে, আর মিথ্যা কথা কইতাছে।
আপনি তো একটা চোর, আপনি মসজিদের টাকা চুরি করছেন।
সি সি সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এখন ইচ্ছা করতেছে আপনার থাপড়াইতে। টাকা বের করেন।
শোনেন, আপনাকে মোতাল্লি করা হয়েছিল একমাত্র এই সেক্রেটারি সাহেবের অনুরোধে, কারণ আপনাকে মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই।
এই মেয়ে আমার মান সম্মান কি আপনি রাখছেন?
আপনি আপনি টাকাগুলি শোনেন, আপনাকে এই যে তিন ঘন্টা সময় দেওয়া হলো, তিন ঘন্টার মধ্যে টাকাগুলি এনে বুঝাই দেন, আর আপনাকে মসজিদের মোতাল্লির পদ থেকে বহিষ্কার করা হলো।
এই মেয়ে আপনি আমার মান সম্মান রাখছেন?
কি বলেন আপনারা এইসব?
সভাপতি সাহেব আপনি, আমি একটা কাজ করি, ওই রুমে নিয়ে ওনারে পাঁচ মিনিট কাপড় চোপড় খুললে ইচ্ছা মতো যদি চাবুক দিয়ে বাইরে না, টাকা সবগুলা দিয়ে দিবে। এই ওঠ ওঠ, মসজিদ ফান্ডের টাকা এক্ষণ তুই বার করবি, ওঠ। তোর আজকে তোর বাসায় নিয়ে যাবো। এই সর, এই সরেন, আয় আয় তুই আমার লগে।